আপনাদের এলাকায় একটা কথা প্রচলন আছে যে হুজুরের বাড়ি মিলাদ হয় না, আছে কিনা? মিলাদের প্রতি হুজুরের এত আন্তরিকতা, এদের বক্তব্য শুরু করে দিলাম কিন্তু এখন, মিলাদের প্রতি হুজুরের এত মায়া যে মোনাজাত ধরে বিশ মিনিটের নিচে থামে না, খালি কাঁদে, সেই কাঁদা কাঁদে। বাবাজি আমাকে কত মহব্বত করত, যেখানে দেখতো আমাকে জড়ায় ধরতো, আমাকে খুব ভালোবাসতো। এ কথা বলে বলে আল্লাহকে প্রেসার দিচ্ছে যে যে কোনো হাত একটা যদি পেছে যায় ওই হাতের ওসিলায় আমাদেরকে নিয়ে নাও, নাউজুবিল্লাহ বলেন। যে কোনো একটা হাতও যদি তোমার ভালো লাগে তো ওই হাত তুমি নিয়ে নাও। আপনাদের এলাকায় এমন মোনাজাত আছে আমার জানা নাই। হে রব্বুল আলামিন, ধান বিক্রি করতে গেলে ধানের সাথে সিটা ধানও বিক্রি হয়ে যায়, মানে বোঝাচ্ছে আর কি, ওইদিকে বোঝাচ্ছে উপরে। ভালো বেগুন বিক্রি করতে গেলে দুই একটা পোকা লাগা পচা বেগুনও বিক্রি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমি গুনাহগার হতে পারি, আমার সঙ্গে যারা হাত তুলেছে কত ভালো ভালো বান্দা তোমার আছে। একজন মানুষও যদি তোমার পিয়ারা বান্দা থাকে, ওই হাতের ওসিলায় তুমি বাকি হাতগুলো কবুল করে নাও। বলে কিনা? সাক্ষী দিচ্ছেন নাকি? বলে। আচ্ছা, তো এ ধরনের কোন একটা আয়াত হাদিস আছে কিনা যে যে কোনো একটা নেককার লোক যদি মাঝখানে বসে থাকে তো গড়ানে এভারেজে চলে যাচ্ছে, এরকম ব্যাপার আছে কিনা? আছে না? অথবা একটা কবরবাসী একটা ভালো নেক কাজ করে গেছে, ঠিক তার পাশের কবরে একটা ডাকাত, একটা গাঁজাখোর মরে গেছে, তো এই ভালো লোকটা পাশে থাকার কারণে একটু বাতাস দেয় ওই গায়ে লাগে, এরকম মনে হলো নাকি? হয় না? না? তাহলে এই যে আমাদের দেশের এই সিস্টেমে মোনাজাত করে আল্লাহকে বোঝানো, এটা শুদ্ধ না অশুদ্ধ? আচ্ছা, এবার যদি বলেন হুজুর ওনার কাছে মেলার দলিল আছে, আমি বলবো ঠিক আছে থাক, আরেকটা দলিল নেন। আপনার বাড়িতে মিলাদ হয় প্রতি বছরে তিন দিন। আব্বা, বড় কাকা, মেজো চাচা, এই তিনটা লোকের জন্য প্রতি বছর কুলখানি করে খতম করে মিলাদ হয়, এমন লোক এই এলাকায় আছে কি নাই? সব ঠিকঠাক। হুজুর যখন মোনাজাত করে বাড়ির দিকে রওনা দেবে সব ঠিক, তবে হুজুরকে হাদিয়া দিবেন না। হাদিয়া বা এক্সট্রা টাকা না দেওয়ার কারণে আধা ঘন্টা মোনাজাত যদি রাতারাতি দশ মিনিটে নেমে না আসে, তার নাম পরিবর্তন করে দিয়েন। দুনিয়াবি কিছু সামানার লোভে উনি উনার নিজের মায়ের জন্য কান্নাকাটি করে না, উনি উনার বাপের নাম শুনে কাঁদে না, কিন্তু এলাকায় চাকরি করতে আসছে প্রায় দুইশো কিলো ফাঁকে থেকে, এই এলাকার একটা লোক মরে গেলে উনি মুনাজাত করে কাঁদে যাতে বাড়িওয়ালা পাঁচশো টাকা ধরে দেয়। কোনো কারণ নাই, আল্লাহর কসম ওই আমের জোশের মতো অভিনয়।
উনি যদি বলতো এ কাজ আমার না, সবাই মিলে গোল হয়ে প্রেসার দিয়ে তোমার বাপের জন্য মোনাজাত করতে হবে, শরীয়তে এটা আমাকে বলে নাই। তবে শরীয়ত আর একটা জিনিস বলেছে, তুমি সন্তান যদি কবরের পাশে গিয়ে হাত তুলে একা একা কান্না করতে, তোমার এক ফোঁটা চোখের পানি আমার মতো এই মৌতি খানা খাওয়া হুজুরের, আমার মতো এই বেদাতি হুজুরের এক হাজার মোনাজাত করার থেকে তোমার বাপের জন্য তোমার চোখের পানি বেশি মকবুল। এই কথা বলবে না হুজুর। এই কথা বললে জনগণ শরীয়তের দিকে ঝুঁকে যাবে, তখন ওনার তফিল খালি হবে।